জেরুজালেম বিজয়ের পর সবাই যখন আনন্দে ব্যস্ত, উৎসবে ব্যস্ত, তখন সালাউদ্দিন আইয়ুবী গভীর চিন্তায় নিমগ্ন। তখন ওনার সেনাপতি এসে বললেন, আজ তো খুশির দিন, আজ তো আনন্দের দিন, আজ তো আমরা জেরুজালেম বিজয় করেছি। তখন সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যে দৃষ্টিতে দেখছি তোমরাও যদি সেই দৃষ্টিতে দেখতে তাহলে আজ তোমরাও খুশি করতে না, আনন্দ করতে না। তখন ওনার সেনাপতি বললেন, কোন দৃষ্টিতে দেখছেন আমাদেরকেও বলুন। তখন সালাউদ্দিন আইয়ুবী বললেন, আমি দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এখনো কিছু মুনাফিক, এখনো কিছু গুপ্তচর রয়েছে, যাদের শেষ করতে না পারলে আজ আমরা জেরুজালেম বিজয় করেছি, কিন্তু খুব নিকটে আবার জেরুজালেম ইহুদি খ্রিস্টানদের হাতে চলে যাবে। তখন সুলতান সালাউদ্দিন আইয়ুবী একটা কৌশল নিলেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী জানতেন ইহুদি খ্রিস্টানরা এর জন্য প্রথমে তাদের বাচ্চাদের মুসলমান সাজিয়ে মাদ্রাসায় পাঠাতো ইসলামিক জ্ঞান অর্জনের জন্য, এবং তাদের বাচ্চাদের ভালোভাবে বুঝিয়ে দিতেন, তোমার মনের মধ্যে থাকবে তুমি একজন ইহুদি, কিন্তু বাইরে থাকবে তুমি একজন মুফতি, তুমি একজন মুহাদ্দিস, তুমি একজন বুজুর্গ, এবং তোমরা মুসলমানদের মধ্যে এমন বদ অভ্যাস ঢুকিয়ে দেবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কিন্তু তাদের ঈমান থাকবে না, তাদের ঈমান হবে দুর্বল। এই বিষয়ে সালাউদ্দিন আইয়ুবী ভালোভাবেই জানতেন, তাই ঠিক একই কৌশল অবলম্বন করলেন সালাউদ্দিন আইয়ুবী। তিনি কিছু মুসলমানকে ইহুদিদের মধ্যে পাঠিয়ে দিলেন এবং বললেন, তোমরা যাও, তোমরা ইহুদিদের কিতাব পড়বে, তাদের কৌশলগুলি জানবে, কিন্তু তুমি একজন মুসলমান, এটি থাকবে তোমার হৃদয়, এবং বাহ্যিক দিক দিয়ে তুমি থাকবে একজন ইহুদি। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কথা মতো কিছু মুসলমান ইহুদি সেজে ওদের কাছে গেলেন এবং ইহুদিদের কাছ থেকে ট্রেনিং নিয়ে যখন ফিরে এলেন, তখন সুলতান সালাউদ্দিন আইয়ুবী তাদের বললেন, তোমরা যাও, তোমাদের এই কৌশল দিয়ে দেখো মুসলমানদের ভেতরে কারা এই গুপ্তচর যারা আমাদের মধ্যে মুসলমান সেজে রয়েছে। তারপর সেনারা ফিলিস্তিনে এক ইমামের কাছে গেলেন। লোকজন যার প্রশংসায় ভরপুর, ইসলামী স্কলার, শায়েখ এবং অত্যন্ত আমলদার ও পরহেজগার হিসেবে তার সুখ্যাতি পুরো ফিলিস্তিন জুড়ে। একদিন তিনি তফসিরের আলোচনা করছিলেন তার মসজিদে। এ সময় দুজন অপরিচিত আগন্তুক আসলো। তারাও খুব গভীর মনোযোগ দিয়ে তার তফসির আলোচনা শুনল। আলোচনা শেষে তারা ইমামের সামনে গিয়ে প্রশ্ন করল, সূর্য কখন ওঠে? ইমাম জবাব দিল, যখন বৃষ্টি থেমে যায়। অপরিচিত আগন্তুক আবার প্রশ্ন করল, বৃষ্টি কোন দিক থেকে আসে? ইমাম উত্তর দিল, ঝোড়ো হাওয়ার দিক থেকে। এভাবে আরও কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর নিল। উপস্থিত মুসল্লিরা এগুলো বুঝল না। তারা চলে যাওয়ার পর ইমাম সাহেব আগন্তুকদের নিয়ে তার ঘরে প্রবেশ করলেন। ঘরে গিয়ে ইমাম তাদের সাথে তার নিজের পরিচয়ে কথা বলতে শুরু করলেন। ইমামের স্ত্রী আগন্তুকদের মদ পরিবেশন করতে দিলেন। আগন্তুকরা ইমামের সাথে বিস্তারিত কথা বলা শুরু করলেন। ইমাম কবে থেকে এখানে, মানুষের মধ্যে কি কি ফেতনা ছড়িয়েছে, মানুষের ইমানের মধ্যে চির ধরাতে কতটুকু সক্ষম হয়েছে ইত্যাদি বিষয়ে কথা হতে লাগলো।
ইমামও অত্যন্ত আগ্রহের সাথে কিভাবে মানুষের মাঝে ফিতনা তৈরি করেছে, কিভাবে মাসালাগত বিরোধ লাগাচ্ছে, কিভাবে এর মাঝেও ইহুদি পণ্ডিতের সাথে যোগাযোগ রক্ষা করেছে, কিভাবে মানুষকে জিহাদ থেকে বিমুখ রাখছে, কিভাবে ইহুদিদের ক্ষমতার ভয় মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সব বলতে লাগলো। মোটামুটি প্রয়োজনীয় তথ্য পাওয়ার পরে আগন্তুকরা তাদের মাথার পাগড়ি খুলল এবং উপরের জামা খুলল। এটা দেখে ইমাম এবার ভয়ে পালাতে চাইল, কারণ এই আগন্তুকরা ছিল হযরত সালাউদ্দিন আইয়ুবীর সেই গোয়েন্দা বিভাগের সেনা। তারা তাকে ধরে নিয়ে গেল এবং তাকে হত্যা করলো। এভাবে হযরত সালাউদ্দিন আইয়ুবী ৩০০০ ইহুদি আলেমকে হত্যা করেছিলেন, যারা মূলত ইহুদি কিন্তু ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মধ্যে ফিতনা ছড়ানোই ছিল তাদের মূল কাজ। যদি হাজার বছর আগে ইসলামী খেলাফতে ৩০০০ ইমাম থাকতে পারে, তাহলে বর্তমানে কেমন রয়েছে তা একটু অনুমান করুন। আমাদের দেশেও এমন কিছু আলেমকে আমরা দেখতে পাই যারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলে না, মানববন্ধন না করে ঘরে বসে গাজাবাসীর জন্য দোয়া করতে বলে।